ইব্রাহিম নবীর বানানো মসজিদ ভেঙে চুরে যখন আবার তৈরি করেছিল, তখন তৈরি করেছিল কারা? এই Abu Jahl, Abu Lahab, Abu Talib, Utba, Shaiba, Walid bin Mughira. আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছোটো মানুষ ছিল, ও তো সভাপতিও না, ও সেক্রেটারিও না, কিচ্ছু না, প্রাথমিক সদস্যও না মসজিদুল হারামের কাবা ঘর, তাই না? ওদের সূরা তওবার মধ্যে তো পেয়ে যাবেন, ওরা যে মসজিদ বানাইছিল, সতেরো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াতে পাওয়া যায় যে এই মুশরিকরাই মসজিদ বানাইছিল। তো মসজিদ বানাইলেই সে ইমানদার হয়ে যাবে তা না, মসজিদ বানাইলেই সে আল্লাহর কাছে ইমানদার হয়ে গেল এমনটা নয়। মসজিদের কমিটির সভাপতি হয়ে গেল ইমানদার হয়ে গেল তা নয়। ওদিকে আবু জাহেল আছে সভাপতি একজন, সবচেয়ে ভালো মসজিদ, সবচেয়ে দামি মসজিদের সভাপতি, কাজেই খুশি হওয়ার কোনো কারণ নাই। এই জন্য আঠারো নম্বর আয়াতে আল্লাহ মসজিদ কমিটির লোকদের কি গুণ থাকতে হবে এটা বলে দিচ্ছে। আল্লাহ বলছেন, মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। সূরা বা সূরা তওবা সতেরো নম্বর আয়াত। যখন তারা মসজিদ বানায় তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয় নাই। কাবা শরীফ যখন জীর্ণ শীর্ণ হয়ে বিধ্বস্ত হয়ে যাচ্ছিল, আবার নতুন করে বানাইলো না। এখন যে কাবা তোয়াফ করে আসি, এটা কাদের তৈরি করা? আবু জেহেল, আবু লাহাব, আবু তালেব, আব্দুল মোত্তালেব, এরা তৈরি করছিল। তখন মসজিদ তৈরি করেছে, তারপরও নিজেরাই কাফের মুশরিক, কোরআনের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে তারা কাফের মুশরিক। কিন্তু দেখেন তাদের যতটুকু ঈমান ছিল, সেই ঈমান তাদেরকে কি কি বলছিল জানেন? যে এটা আল্লাহর ঘর, তোমরা নতুন করে বানাইতেছো, ভেঙে বিধ্বস্ত হয়ে পড়তেছিল, খুলে খুলে পড়তেছিল, অনেক পুরান ঘর না, বাইতুল আতিক, কোরআনেই নাম বলা হয়েছে আল বাইতুল আতিক, ওয়াল ইয়াত্তাওয়াফু বিল বাইতুল আতিক, সূরা হজ্জের মধ্যে আছে। তারা যেন আল্লাহর পুরান ঘরের তোয়াফ করে, ঘরের নামই পুরান। তো এই পুরান ঘর বিধ্বস্ত হয়ে যাচ্ছিল, তখন তারা মিটিং করলো যে এই ঘর তো আবার, আর এটাই ছিল তাদের ব্যাংক, ব্যাংক ঘর, জাহিলি যুগের ব্যাংক ছিল এটা। বাস যার যা সম্পদ, সোনা দানা বস্তা আকারে, হ্যাঁ ব্যাগ ব্যাগে ভরে সব এগুলো নাম লিখে কাবা ঘরে রেখে আসতো, নিরাপদ।
যত মক্কাবাসী লোক, আরবের লোক, সবাই ওই কাবা ঘরে বস্তা রেখে আসতো, স্বর্ণের বস্তা, রূপার বস্তা। আজকাল আমাদের যে মুসলমান, পাক্কা মুসলমান, এখন যদি রাখা হয় খুঁজে পাওয়া যাবে না, কাবা ঘরেও না, যদি ফ্রিভাবে ঢুকতে দেওয়া যায়। এই বাঙালি সব আলহাজ, এই আলহাজরা চুরি করে নিয়ে আসবে, আলহাজ। আর ওই যুগে কি করতো, খালি বস্তাগুলো এটি কার বস্তা দেখি, ও অতবার বস্তা, এত তার সোনা রেখে দিত, এটা কার বস্তা, খালি দেখতো আর রেখে, আমার একটুক আচ্ছা থাক। কিন্তু কেউ কারোটা নিত না। কাবা ঘরের মধ্যে যেটা রাখা হয়েছে এইটা কেউ এক চুল পরিমাণ সরাইত না। এই মুসলমান আছে আছে বলেন? আমি তো একবার বিপদে বেড়ে গেলাম, চাঁপাইনবাবগঞ্জে গেছি, হ্যাঁ, বাস থেকে নামছি, নেমে একটা মসজিদে গিয়ে ঢুকছি। মসজিদটা বারান্দায়, কিন্তু গেট খোলা। কিছুক্ষণ পর মুয়াজ্জিন আসলো, আজান দিল, মানে আমরা আজানের আগেই নামছি গাড়ি থেকে। পরে ইমাম মুয়াজ্জিন কমিটির লোক আস্তে আস্তে মসজিদে ফজরের সালাত পড়তে এসে দেখে ফ্যান নাই, চোরে নিয়ে গেছে। কিভাবে? কোরআনকে স্তূপ করে কোরআনের উপরে দাঁড়ায়া ঘড়িটাও খুলে নিয়ে গেছে। এ কত পাক্কা মুসলমান এই যুগে আমরা বসবাস করি। জাহিলি যুগও এত নিকৃষ্ট লোক ছিল না, আবু জাহালও এত নিকৃষ্ট মুসলমান দেখে নাই যেই মুসলমান এখন আমরা দেখি। আমাদের ডানে বামে সামনে পিছনে উপরে নিচে হাটে বাজারে যাদের সাথে আমাদের সংঘর্ষ হয়, ঠেলাঠেলি হয়, এই মুসলমান আবু জেহেলও দেখে নাই, আবু লাহাবরাও দেখে নাই, যে মুসলমান আজকে আমরা দেখতেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আসতেন এই যুগে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না ছাড়া আর কোনো উপায় ছিল না যে আমি আবু জাহেলদের যুগে এসে ভালো করেছি, তোমাদের যুগে আসি নাই, এটা আমার ভাগ্য ভালো। আল্লাহ রসুল কান্না করতেন আজকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জঘন্য মুসলমান দেখেননি। আবু জাহেলরা দাবি করেছিল তারা মোহাম্মদের চাইতে ভালো মুসলমান, আর কিছু কিছু দলিলও তারা দিছে, আল্লাহ তো উল্লেখ করছেন।
এই যে তারা মসজিদুল হারাম তৈরি করেছিল, এটা আল্লাহ স্বীকৃতি দিল না? কোথায়? সূরা তাওবার সতেরো নম্বর আয়াত না? কিন্তু আল্লাহ ঘৃণা, এই মুশরিকরা আল্লাহর ঘর নির্মাণ করবে, এতে আল্লাহর ঘৃণা ছিল। আল্লাহ এই প্রতিক্রিয়াটা জানাইছেন এই সতেরো নম্বর আয়াতে। কি বলছেন? মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মুশরিকদের জন্য আদৌ উচিত হয় নাই, শোভা পায় না যে তারা আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে। কি শুনলেন? মসজিদ বানিয়ে ফেলেছে, কিন্তু সেই সময় তো মোহাম্মদ নাই, কার উপরে কোরআন নাজিল করবে? তখন কি আবু জাহেলের উপরে কোরআন নাজিল করে বলবে, এই আবু জাহেল কি করছিস তোরা, তোদের মসজিদ বানানো আমি গ্রহণ করব না, বাদ দে বাদ দে। এই আয়াত কি আবু জাহেলের উপরে নাজিল করার উপায় ছিল? আবু লাহাব, আবু তালেব, আব্দুল মুত্তালিব, কার উপরে? যার উপরে নাজিল করতো সেই তো নবী হয়ে যেত। কাবা ঘর নির্মাণের বহুদিন পর সূরা তওবা যখন নাজিল হইল, তখন আল্লাহ সেই সেই তাদের বানানো মসজিদের ব্যাপারে প্রতিক্রিয়া জানাইলেন। কি বললেন? উচিত হয় নাই এদের মতো মুশরিকদের জন্য আল্লাহর মসজিদ, আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করা উচিত হয় নাই।